হ্যাঁ, আলেম ওয়াজ করবে, নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, জুব্বা নিয়ে, পাগড়ি নিয়ে, এক একজন এক এক বিষয়ে ওয়াজ করবে, তো সবটাই তো ইসলাম। ঠিক তেমনই একজন যদি ওয়াজ করে যে বাবা অন্যায় দেখলে হাত দিয়ে রুখতে হবে, রাসূলুল্লাহর হাদিস, হাতে যদি রুখতে না পারো মুখ দিয়ে অন্যায় প্রতিবাদ করো, যদি মুখে প্রতিবাদ করতে না পারো ঘৃণা করে দূরে সরে যাও। এ যুবকেরা, আল্লাহ নবী বললেন ঘৃণা করে দূরে সরে গেলে এটা হলো ইমানের মধ্যে সব থেকে দুর্বল ইমান, অর্থাৎ ইমানের একদম নিম্ন শ্রেণীর স্তর। প্রথম নম্বর ইমান হলো অন্যায় দেখেছে, হাত দিয়ে প্রতিরোধ করেছে, কিন্তু হাতে ক্ষমতা নেই। দ্বিতীয় নম্বরের ইমান, তাকে মুখ দিয়ে প্রতিবাদ করেছে, এটা অন্যায়, এটা অন্যায়, মুখ দিয়ে প্রতিবাদ করেছে, কারো মুখে প্রতিবাদ করানোর ক্ষমতা নাই, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে গেছে। এই অন্তর থেকে ঘৃণা করে দূরে যে সরে গেছে, এরও মধ্যে ইমান আছে, কিন্তু এ হলো বড় দুর্বল মাইন্ডের ইমান, বড় দুর্বল কমজোর ইমান। কিন্তু দুঃখের বিষয়, কিন্তু আমার নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি অন্যায় দেখে হাতে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদও করলো না, অন্তর থেকে ঘৃণাও করলো না, উপরন্ত সেই অন্যায়ের সঙ্গে সাথ দিল, অন্যায়কে সংগঠিত করার জন্য আরো সহযোগিতা করলো, অন্যায়ের পাশে দাঁড়িয়ে গেল। এই যুবকেরা, তরুণেরা, এই সমাজের মুখে যদি একটা মার্ডার হয়ে যায়, ওই মার্ডারে যে মেরেছে শুধু সে ধরা পড়ে না গো, ওই মার্ডারে তার সাথে যারা ছিল, ওই মার্ডারের জন্য যে যা শরীক হয়েছে, যে যা সহযোগিতা করেছে, এক এক করে সবাইকে ধরা হয়, সবাইকে শাস্তি দেওয়া হয়। দুনিয়ার নিজাম যদি এটা হয়, মহান স্রষ্টা রব্বুল আলামিনের নিজামটা কি? অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাতে রুখতে পারো না, মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে প্রতিবাদ করতে পারো না, অন্তর থেকে তো কমসে কম ঘৃণা করে সরে যা। তুমি ঘৃণা না করে সেই অন্যায়কে সহযোগিতা করলে, অন্যায়কে করার জন্য সংগঠিত করার জন্য সাথ দিলে, এ যুবকেরা, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী তোমার মধ্যে ঈমান বলে কিছু নাই। শুনছেন তো? ঈমান নাই। এ নওজোয়ানেরা, কেউ যদি কোনো গরিবের ঘর ভাঙে আর তুমি যদি তার হাত দিয়ে না রোখো, তাহলে তোমাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। মুখ যদি প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে যারা অন্যায় করছে ঘৃণা করে দূরে সরে যাও। তা না করে যদি তুমি সেই গরিবের ঘর ভাঙাচ্ছে যারা, তাদের সঙ্গে তোমরা যদি সাথ দাও, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তোমার মধ্যে ঈমান থাকতে পারে না। এখানে একটা গরিবের ঘর ভাঙলে যদি তার সহযোগিতা হয়, তুমি ইসলাম থেকে যদি বেরিয়ে যাও, ঈমান যদি না থাকতে পারে, তাহলে মনে রেখে দিও, যদি কেউ আমার আল্লাহর মসজিদকে ভাঙতে চায় আর তুমি হাত দিয়ে রুখলে না, মুখ দিয়ে প্রতিবাদও করলে না, অন্তর দিয়ে ঘৃণা করলে না তাদেরকে, উপরন্ত তাদেরকে সাপোর্ট করে আরো শক্তিশালী করলে, যাতে করে তারা মসজিদকে ভাঙতে পারে। এই যুবকেরা আল্লাহর ঘরকে যারা মিটাতে চায় তারা তো অবশ্যই বেঈমান, জাহান্নামের কুকুর তারা হবেই হবে। তার সঙ্গে যারা সাথ দেবে, আল মারউ মা মান হাব্বা, দুনিয়ায় যে যার সঙ্গে থাকবে পরকালে তার সাথে থাকবে। এই যুবকেরা এই রকম একটা উদ্দেশ্য করে এই সমাজে একটা ওয়াজ করেছিলাম, ওই ওয়াজটাকে এখন কাটিং করে খুব ছড়াচ্ছে সমাজে। ছড়াচ্ছে না ছড়ায় না? একটু হ্যাঁ কি না বলবেন? আপনারাও কি বেজার হচ্ছেন নাকি আমার উপর? যদি হন সেটাও খুলে বলুন। মনের মধ্যে রেখে দিলে আমি বা বুঝবো কি করে যে আমি ভুল রাস্তায় আছি। খুলে তো বলতে হবে যে আব্বাস সিদ্দিকী ভুল রাস্তায় আছে কি। তবে এত উলামা রয়েছে, তেনাদের তো উচিত আমাকে ভুল রাস্তায় আছে ধরিয়ে দেওয়া যে আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। কেউ যদি আপনাকে 500 টাকা দিয়ে আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলে ওটা জায়েজ, আর কেউ যদি আপনাকে টাকা না দিয়ে মসজিদের বিরুদ্ধে কথা বলে ওটা হারাম। এরম যদি ফতোয়া থাকে একটু আমাকে বলেন, সেটা শুনি। কথা বুঝছেন? বুঝছেন না নাকি? বুঝছেন? এরকম কিছু ফতোয়া আছে নাকি? কেউ যদি আপনাকে 1000 টাকা করে মাসে দেয়, আর সে যদি বলে যে মাদ্রাসার মিড ডে মিলের খাবার কুকুরের বাচ্চাকে খাওয়াবো তাও ভালো, মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াবো নি, এ কথা বলা জায়েজ কেন 1000 টাকা দেয়? আর অন্য কেউ যদি বলে 1000 টাকা দেয় না বলে যদি বলে রাস্তায় চলতে গিয়ে কুকুরের বাচ্চা গাড়ির তলায় এসে গেলে কি করব, সেটা না জায়েজ, এরকম ফতোয়া আছে নাকি?
দুজনেই তো কুকুরের বাচ্চা বলে দিল। একজন বলল যে রাস্তায় চলতে গিয়ে গাড়ির তলায় যদি কুকুরের বাচ্চা এসে যায় কি করব? মনে পড়ছে কথাটা? কে বলেছিল মনে পড়ছে? আর একজন কি বলছে যে মিড ডে মিলের খাবার রাস্তার পথচারী কুকুরের বাচ্চাকে দেবো, তো মাদ্রাসার বাচ্চাদের দেবো না। তাহলে মাদ্রাসার বাচ্চা কি পথচারী কুকুরের বাচ্চার থেকেও খারাপ? তাহলে আমাদেরকে যারা কুকুরের বাচ্চার থেকে খারাপ ভাবে আর তাদের পিছনে যদি আমরা ঘুরে বেড়াই, তাহলে আমাদের জন্য বিপদ আসবে না আসবে না? যেসব ভাইয়েরা আমার অজগুলোকে কেটে কেটে মিথ্যাচার করছো, এই সত্য খবরটা তোমরা জাতির কাছে কই দিচ্ছ না তো? কি ব্যাপার, কিছু ভাড়া পাচ্ছেন নাকি আপনারা? কথা বুঝছেন না বোঝেন? তো এইটার বিরোধী করা দরকার আছে না না? কেউ যদি কোনো মুসলমান নিজেকে মনে করে যে আমি কুকুর, আমার বাচ্চা কুকুরের বাচ্চা, সে বিরোধী না করে আলাদা ব্যাপার। কথা শুনছেন? কোন মুসলিম ঘরে যদি এমন ছেলে জন্ম নেয়, দেখা যাবে সে নিজেকে কুকুর মনে করছে আর তার বাচ্চাকে সে নিজে কুকুরের বাচ্চাই মনে করে। সে যদি এই কথাটার প্রতিবাদ না করে সেটা তার বিষয়। কিন্তু আমি আব্বাস সিদ্দিকী, আমি মনে করি এই জমিনের ওপরে খায়রুল উম্মাহ, এক তো আমরা আশরাফুল মখলুকাত, আবার নবীর উম্মত হওয়ার জন্য শ্রেষ্ঠ উম্মত আমরা। অতএব এত বড় গালি দিবার অধিকার কে দিয়েছে তাকে এত বড় কথা বলতে? তাহলে এর প্রতিবাদের দরকার আছে না না? এই প্রতিবাদটা একটা হুজুর হিসাবে, উলামা হিসাবে আমার করার রাইট নাই? অসুবিধা হচ্ছে আব্বা জানদের? বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহ যদি প্রকৃত প্রেমিক হও, ইতিহাসের পাতা তোমাকে আমাকে কি সাক্ষী দেয় জানতে হবে। তারিখে হাদিসগুলো খুলে দেখো, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, সাহাবাদের উপরে কেন এত জুলুম হয়েছিল, কি জন্য এত জুলুম হয়েছিল? নামাজ পড়ার জন্যে? না না না। রোজা রাখার জন্যে? না না না। হজ করার জন্যে? না না না। এই জন্যে জুলুম হয়েছিল। যারা জালিম ছিল তাদের জুলুমের বিরুদ্ধে আল্লাহ নবী সোচ্চার হয়েছিল। এই জমিনে জালিমরা নারীদেরকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। আল্লাহ নবী বলেছিল, এ দুনিয়ার জালিমেরা নারীদেরকে জ্যান্ত পোতাটা বন্ধ করো। কেন তাদেরকে জ্যান্ত পুঁতে দিতেছ? তারা তো মায়ের জাত, মহান স্রষ্টা তাদেরকেও বানিয়েছে, তিনি পুত্র সন্তানও বানিয়েছে। এই কন্যা কারো স্ত্রী হবে আর পুত্র সন্তান কারো স্বামী হবে। এদের সংসারের বিনিময়ে দুনিয়া জমিনে তো মানুষ জাতির বিকাশ ঘটবে। এ যুবকেরা, তারা আজ আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে তখন করলো, ওই বিরোধী সেদিন থেকে চলতে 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 আজ 2025 সালে আজকের দিনেও কিছু এজিদ কিছু ফেরাউন রয়েছে, তারা আমার নবীকে পায়নি, নবীর ইসলামের শানে মিথ্যাচার করছে, নবীর ইসলামের শানে আঘাত দিচ্ছে। যারা নিজেদের নারীদের হক দিতে পারে না, যারা নিজেরা নারীদেরকে নিরাপত্তা দিতে পারে না, নিজেরা নারীদেরকে রেপের হাত থেকে বাঁচাতে পারে না, কিন্তু তারা আজকে ইসলামের গায়ে দাগ লাগাচ্ছে। ইসলামে নাকি রেপ করাটা কোনো খারাপ কাজ নয়। বলুন নাউজুবিল্লাহ। এ কথা আপনারা শুনেছেন না শোনেননি? কে বলেছে? কোথায় বাড়ি? উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর ভাটপাড়ার। ভুল বললাম? এর বিরুদ্ধে কোন আন্দোলন হয়েছে? এর বিরুদ্ধে কেস হয়েছে? কে অ্যারেস্ট করেছে? কেন অ্যারেস্ট করবে? যাদের হাতে ক্ষমতা তাদেরও দিলের ধারণা ইসলাম মিটাও। এ প্রকাশ্য দুশ্মন, এ বন্ধু সেজে দুশ্মন। শুনছেন তো নাকি? আর পাওয়ার তো আমরা দিয়ে রেখেছি জালিমদের হাতে। কথাটা কি কষ্ট হলো? আমার ইসলামে কি রেপ করা পাপ নয়? রেপের শাস্তি নেই? কি শাস্তি? গলা বন্ধ পুঁতে দিয়ে পাথর মারতে মারতে মেরে ফেলে, এক কথা মৃত্যুদণ্ড। যারা এ কথা বলছে তারা রেপের শাস্তি দেয়। এখন সে বর্তমান বিজেপিতে আছে, আগে ছিল টিএমসিতে, কালকে কোথায় থাকবে বোঝা মুশকিল। বর্তমানটা ধরেই বলছি, মণিপুরে উলঙ্গ নারীদেরকে নিয়ে ঘোরানো হচ্ছে, নারীদের ইজ্জত নষ্ট করা হচ্ছে। বিজেপি সরকার সেখানে নারীদের অধিকার দিতে, জোরে বলো। উত্তরপ্রদেশে নারীদের উপরে অত্যাচার হচ্ছে না হয়নি? নারীদের অধিকার দিতে। তোরা জাহেল নিজেরাই নারীদের অধিকার দিতে পারিসনি, তোরা আবার ইসলামের বিরুদ্ধে কলম চালাচ্ছিস কি করে? কোন শক্তিতে? ওদের হাতে রাজ পাওয়ার। গতকালকে আবার ঘোটালা করে পুরো তো একদম লাফ মেরে উঠে গেল, বুঝছেন তো নাকি? সব ওদের হাতে। এটা কথা বলবো, তোমরা তো সবাই অনেকে মনে করো রুখতে হবে, রুখতে হবে, আমিও বলছি রুখতে হবে, কিন্তু রুখতে গিয়ে নিজের ছেলে ক্ষুধার্ত সেটাকে খেয়াল নেই, রোকো, পাশাপাশি নিজের ছেলের কথাও তো ভাবো যে আমি আমার ছেলে কবে খাবে, এটা ভাবতে হবে না? রুকার পিছনে এই ছুটছে আর অন্যজন বসে বসে খেয়ে যাচ্ছে। কথা বুঝে আসছে? নির্বাচন কমিশনার বলছে বিহারে ভোট করেছে 66%, 66.67% ভোট পড়েছে। এই অসুবিধা হচ্ছে নাকি? না ভাবছেন আবার জলসায় কথা বলছে কেন? এখন জলসার রাজনীতি বলে আলাদা কিছু আছে নাকি? রাজনীতির লোকেরা জলসা করছে না করে না? কথা বলছে না? তারা পার্টির মিটিং এ ডেকে ইসলামের বিরুদ্ধে কথা বলছে না বলে না? তারা পার্টির মিটিং এ ডেকে বিভিন্ন ফতোয়াবাজি করছে না করে না? তা তুই যখন রাজনীতির ব্যানারে ধর্মের বিরুদ্ধে হাত দিয়েছিস, তখন আমরা উলামারা আমাদের ডিউটি এখন ধর্মের ব্যানারে দাঁড়িয়ে তোদের কলিজাতে এবার হাত দিতে হবে। হ্যাঁ, ঠিক না বেঠে? কেন তোদের সাহস বেড়ে গেছে। তোরা মনে করেছিস মোল্লা মৌলভী সাহেবরা রাজনীতিতে নেই, মুসলিম দলের কোন নেতৃত্ব দিবার কেউ নেই, মুসলমানদের হয়ে কথা বলার কেউ নেই, মুসলমানকে শুধু ভয় দেখিয়ে দেখিয়ে আমাদের কোলে তুলে রাখবো, আমরা যা খুশি তাই করব। না দিন সেদিন চলে গেছে। আজকের যুবকদের হৃদয়ে, আজকের নতুন প্রজন্মদের হৃদয়ে একটাই কথা, আবার ফারুক আজমের রাজত্ব হবে ইনশাআল্লাহ। আবার ইনসাফ হবে, আবার ন্যায় হবে, আবার জাস্টিস হবে, আবার গরিবের অধিকার দেওয়া হবে। এর জন্য আমার নবীর উম্মতেরা আগামী দিন এতিম, অসহায়, গরিব, বিধবা, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মানুষের হয়ে এই যুব সমাজ তারা লড়ার জন্য তৈরি হয়েছে, ঠিক না বেঠি? হাত তুলে সাক্ষী দাও আল্লাহকে, লড়াই করতে রাজি, লড়াই করতে রাজি। ভাইয়ের আমার, আল্লাহু আকবার। তাহলে কমিশন বলছে বিহারে 66.67% ভোট পড়েছে, আর বিহারে ভোটের সংখ্যা কত? 7 কোটি 42 লক্ষ কম বেশি। এটা হলো টোটাল ভোটের সংখ্যা। আর ভোট পেয়েছে কত? 7 কোটি 45 লক্ষ। 100% ভোট পড়েনি, পড়েছে কত? 67% ভোট পড়েছে। তাহলে 1 কোটি থেকে 67 লক্ষ হয়, তাহলে 7 কোটি যদি হয় 6 7কে 42, মানে রাউন্ড ফিগারে বলছি 5 কোটি লোক ভোট দিয়েছে, আর ভোট পেয়েছে কত?
7 কোটি 45 লক্ষ, মানে টোটাল ভোট হচ্ছে 7 কোটি 42 লাখ। 100% যদি ভোট পড়তো তাহলে 7 লক্ষ 42 লাখ ভোটার ভোট পড়তো। সেই জায়গায় 67% ভোট পেয়েছে। তারপরও 1 কোটি 42 লক্ষ থেকেও বেশি 7 কোটি 45 লক্ষ ভোট পেয়েছে। যারা এরকম করে চুরি করে তাদেরকে তোমরা রুখবে কি করে? আমি কি বুঝাচ্ছি বুঝছো? তাহলে রুখতে হবে, রোকো। রুকার পক্ষে 100 বার আমি সহমত, রুকার পক্ষে 100% সহমত। কিন্তু বাপ, রুখতে গিয়ে নিজেকে যেন বিলীন করে দিও না, নিজের অস্তিত্বটাকে বাঁচাও। আমার এটা বক্তব্য। কথা বুঝে আসছে না? না কেন কিভাবে ঘোটালা হচ্ছে বুঝতে পারছো? এই ঘোটালা সব জায়গাতেই হচ্ছে। এই কথাটা বীজখানে বললাম, অসুবিধা হলো। এটা জুলুম না নাই? এটা জুলুম না জুলুম নয়? কোনটা জুলুম? এটা অন্যায়। যাক, আসেন আবার ধর্মের আলোচনায় চলে আসি। আমার নবী পাকের সাহাবাদের ওপরে জুলুমটা কেন হয়েছিল? অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল তিনারা, এতিমের পক্ষে কথা বলেছিল, মানবতার পক্ষে কথা বলেছিল, ক্ষুধার্ত মানুষের পক্ষে কথা বলেছিল, অসহায়ের পক্ষে কথা বলেছিল। এ যুবকেরা, তরুণেরা, তাওহীদের বাণীর পক্ষে কথা বলেছিল তিনারা। এই জন্য সাহাবা হুজুরদের উপরে জালিমরা বড় জুলুম করেছিল। কতটা জুলুম করেছে প্রথমেই বললাম, সাহাবা হুজুরদের পায়ে দড়ি বেঁধে, ওই ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিয়েছে, ওই ঘোড়া দ্রুত ছুটতে লেগেছে। আর সাহাবা হুজুরদের মরুভূমির বালির ওপর দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে, পিঠে চামড়াখানা ছিঁড়ে ছিঁড়ে কাঁধের কাছে জড়ো হয়ে যাচ্ছে, বালি কোনা কোন পিঠেতে গেঁথে যাচ্ছে, রক্তাক্ত হতে লেগেছে। এ যুবকেরা, এরকম কষ্ট কি তোমাদের ওপরে হচ্ছে এখন? বলো বলো। কিন্তু আজ যদি ঘুমাও, তোমার সন্তানদের উপরে এরকম জুলুম আসবে। আজ যদি তোমরা না জাগো, এখনো তোমরা এক মুঠো যদি হও, আল্লাহর জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আব্বাসের জান রয়েছে, ইনশাআল্লাহ এমন একটা জমিন আমরা করে রেখে যাব, যদি ফসল আমরা না খেতে পারি, মাঠটাকে চাষযোগ্য করে যাব, আমাদের বাচ্চারা ওই জমিনে চাষ করে ফসল খেতে পারবে ইনশাআল্লাহ। এ যুবকেরা, ঘাবড়ে যেও না গো, আল্লাহকে ভয় করো। কোথায় কি হচ্ছে দেখে লাভ নাই, তোমার মনের মধ্যে একটাই কথা থাকবে, আমি আমার আল্লাহর খুশির জন্য হক কথা বলবো, আমি আমার আল্লাহর রাজির জন্য ন্যায় কথা বলবো, সন্তানের ভবিষ্যতের জন্য আমি সত্য পথে চলবো, আমি নিজের কিছু মেহনত করে নিজেকে প্রতিষ্ঠিত করব। কেননা পরের দোকানের কর্মচারী করা, পরের অফিসে চাকরি করা, যে কোনো দিন আমায় বার করে দেবে। আর যদিও আমি ওখানে চাকরি করি, ওই চাকরির মাইনে বাড়তে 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 শেষ জীবন পর্যন্ত যদি 50,000 1 লাখ টাকাও হয়, কিন্তু আমার পরে ওই জায়গাতে আমার ছেলে কিন্তু আর চান্স নাও পেতে পারে। আর আমি মেহনত করে ছোট্ট যদি একটা গুমটিও করে দিয়ে যেতে পারি, আজ আমার পরে ওই জায়গাতে আমার ছেলে কিন্তু মালিক হয়ে বসবে। এ যুবকেরা, তরুণেরা, ছেলে যদি চেষ্টা করে এক দোকান থেকে 10টা দোকান বাড়াতে পারবে। তাই বলে দিয়ে যায়, আমার রাসূলুল্লাহ যেমন আমাদেরকে নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, হজের কথা বলেছে, দাড়ি টুপির কথা বলেছে, মানবতার কথা বলেছে, ইনসাফের কথা বলেছে, ইনসানিয়াতের কথা বলেছে, গরিব প্রেমের কথা বলেছে, ক্ষুধার্তদের খানা খাবার কথা বলেছে, ঠিক তেমন নবী আমার সাহাবাদের ধরে ধরে হাতে হাতে বিজনেস করার পলিসি, তারা কি হবার পলিসি আমার নবী শিখিয়েছে। আর পাশাপাশি জমিনের ওপরে মাথা তুলে বেঁচে থাকার জন্য পাওয়ার রাজ ক্ষমতার কথাও শিখিয়েছে। আরো জোরে বলুন সুবহান। আর আজকে নামাজটা নিলেন, মসজিদটা নিলেন, রোজাটা নিলেন, হজটা নিলেন, সবটা নিলেন, আর রাজনীতিটা ছেড়ে দিলেন। এটা তোমরা করো। আজকে ওরা করছে শুধু একা, আর আজকে আইন করছে ওয়াকাফ, কালা কানুন, মসজিদ ভাঙবো, মাদ্রাসা ভাঙবো, কবরস্থান ভাঙবো, ঈদগাহ ভাঙবো, খাদগা ভাঙবো, অলরেডি ভাঙছে। যেই হুজুরটাকে খালি খামায় নিয়ে এসছি, বাপ ঠিকই বলেছি, যদি মনে হয় খালি খামায় নিয়ে এসছি, পরের বার থেকে আনলেও তোরা আল্লাহ কারে এসিস নি বাপ। যদি আমাকে খারাপ লাগে তুই তোর কাতারে থাক না বাপ, আমি আমার কাতারে থাকি নাকি? যার ভালো লাগবে, 10 জনের যদি ভালো লাগে আমার কথা শুনবে। লোক বলবে 10 জন নিয়ে আপনি তাহলে কি করবেন? আমি কি করবো আমি জানি না তো, আমি চেষ্টা করব। ফাইসাল্লাহ তো আমার নয়, ফাইসাল্লাহ তো আল্লাহ। এই কথা বুঝছেন না বুঝেন না? এই তো সবাই মিলে এত চেষ্টা করলো, ভোট রয়েছে 7 কোটি 42 লাখ, পড়েছে কত? 7 লক্ষ 45 লাখ। কথা বুঝে আসছে না? তা আমার হলো চেষ্টা করা কাজ, ফাইসাল্লাহ কি হবে ওটা আমার দেখার দায়িত্ব, ওটা তো আল্লাহ জানে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলে দিল, ওই সময় বিশাল আগুন জ্বলতে লেগেছে। আমি জানি না তোমাদের কবিলা গবিলা গ্রামটা কত বড়, কবিলা না গবিলা? গবিলা কতটা বড় আমি জানি না। কিন্তু ইরাকের জমিনে ব্যাবিলনে যান, গিয়ে দেখেন ইব্রাহিম নবীকে যে জায়গায় আগুন তৈরি করে বাদশা নমরুদ ফেলেছিল, কি জন্যে ফেলেছিল? বাদশা জুলুমের বিরুদ্ধে ইব্রাহিম নবী ছিল, বাদশা শিরকি রাস্তায় ছিল, অন্যায় রাস্তায় মানুষকে ডাকতো, বাদশা কুফরি রাস্তায় মানুষকে জোর করে ডাকতো, বাদশা মানুষের উপরে জুলুম করত, বাদশা মানুষের উপরে অত্যাচার করত, মানুষকে কৃতদাস দাসী বানিয়ে দিয়ে তার দাসত্ব মানুষকে করাতো। এই সময় ইব্রাহিম নবী জালিম নমরুদের বিরুদ্ধে যখন কথা বলতেছিল, ইব্রাহিম নবীকে অনেক দিক দিয়ে নমরুদ হত্যা করার চেষ্টা করেছে, কোন দিক দিয়ে যখন পারেনি, ইব্রাহিম নবীকে নমরুদ বিশাল আগুন তৈরি করে ওই আগুনের কুণ্ডুতে ইব্রাহিম নবীকে ফেলে দিয়েছে। ইব্রাহিম নবী ওই আগুনের কুণ্ডুতে যখন পড়তে লেগেছে, আমার আল্লাহ পাক বলেছিলেন, এখন ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও গো, সঙ্গে সঙ্গে ফুলের বাগান তৈরি হয়ে যায়। চারিদিকে আগুন, বিচখানে ফুলের বাগান তৈরি হয়ে গেল। তার মধ্যে ইব্রাহিম নবী খুঁজছে ফিরছে, আল্লাহর জান্নাতি নিয়ামত খেতে লেগেছে। অনেক বড় কথা, আমি ওদিকে যাচ্ছি না। আমি যে বিষয়টা আমার যুবকদেরকে, মায়েদের, বাপেদেরকে বোঝাচ্ছি, এ যুবকেরা মন দিয়ে শোনো। ওই সময় দেখা যায় দুটো আল্লাহর মখলুক, একজন চোঁচে করে পানি নিয়ে এসেছে, ইব্রাহিম নবীর আগুনে দেবে যাতে করে আগুনটা নিভিয়ে যায়। এত কম পানি তার চোঁচে রয়েছে, যার নাম হলো আজনায়, যে কিনা 2, 4, 5 ফুটা হয়তো পানি হবে। ওই পানিতে ইব্রাহিম নবীর আগুন কি কোনোদিন বন্ধ হবে মনে হয়? একটা বিশাল গ্রামের মতো এলাকায় আগুন জ্বলছে, এই মাঠটার মতো নয়, বিশাল বড় একটা এলাকা, একটা গ্রাম, এত বড় এলাকা গর্ত করা আছে, সেই জায়গাতে আগুন ধরিয়েছিল। তো এত বিশাল আগুনে ওই একটা মখলুকের 5-6 ফুটা পানি যে চোষে করে আনতে পারে, তার এই পানিতে কি আগুনটা বন্ধ হবে? একটু বলুন, বিবেককে বলুন। কিন্তু ও ইব্রাহিম নবীর বিরুদ্ধে না পক্ষে? ও আগুনটা বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু হবে কোনোদিন। কথা বুঝে আসছে? অপরদিকে আরেকটা হলো গিরগিটি। কি নাম? গিরগিটি। যারা রং পাল্টায় এদেরকে গিরগিটি বলা হয়। কিছু গিরগিটি নেতাও বেরিয়েছে, আছে না নাই? হ্যাঁ, আপনার সঙ্গে ইফতার খেয়েছিল, আপনার সঙ্গে একসাথে বসেছিল, কি পূর্ব মেদিনীপুরে গিরগিটির মতো রং পাল্টেছে না পাল্টায়নি? হ্যাঁ, জোরে বলে। এখন আবার কালকে লাড্ডু খাওয়াচ্ছে, বলছে এবারে আমাদের বাংলা। অত সহজ না। কথা বুঝে আসছে না? না, যতটুকু পেয়েছিস দিদির দয়াতে পেয়েছিস, বেশি আর কথা বলিস না, আমরা সব বুঝি। তোরা দুজন সেটিং এ আছিস, অন্য কাউকে বিরোধী রাখতে চাইছে না, তোকেই রাখতে চাইছে। কেন তুই থাকলে এ যা করবে তুই ধামাচাপা দিবি, আর তুই যা করবি এ তোকে সিকিউরিটি দিয়ে নিরাপদে রাখবে। অন্য কেউ বিরোধী হয়ে গেলে তোদের দুজনেরই কপালে বাজ পড়ে যাবে। কি গো, কথাটা কি ভুল বললাম না আপনাদের খারাপ লাগছে? এই যারা দাঁড়িয়ে আছেন বলেন, অসুবিধা হচ্ছে? আমার তো সোজাসুজি কথা, কাউকে তো ধরে আনিনি বা। তাই গিরগিটির মতো শুধু রং পাল্টা। একদিন মাথায় টুপি দিয়ে সাদা পায়জামা পাঞ্জাবি পরে এসে খুব ইফতার খেয়েছে আমাদের সাথে। খেয়েছে না খাইনি? আমার সাথে না খেলেও আমাদের সাথে তো খেয়েছে নাকি? হ্যাঁ, অনেকে মনে করেছিল ভালো হবে, হয়তো ভালো। ন্যাস তুলে দেখেনি, এড়ে না বেড়ে দেখেনি। কথা বুঝে আসছে? ঘুমটা দেখেছে, মসজিদে ঢুকিয়ে দিয়েছে।